হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিয়ার্স, আপনারা ক্রিপ্টো মার্কেটে কিভাবে ফিউচার ট্রেড করবেন, ফিউচার ট্রেড কিভাবে কাজ করে। ফিয়ার্স, ফিউচার ট্রেড এমন একটা জিনিস, আপনি কিন্তু ফিউচার ট্রেড করে আপনার ক্যাপিটাল পাঁচ থেকে দশ গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন যদি আপনি মার্কেটের মুভমেন্ট, অর্থাৎ আপনি মার্কেট ভালোভাবে অ্যানালাইসিস করে ট্রেড প্লেস করতে পারেন, আপনার ক্যাপিটাল আপনি দশ গুণ করে নিতে পারেন। যদি আপনি দশ ডলার দিয়ে কোনো ফিউচার ট্রেড ক্রিয়েট করেন, আপনার ক্যাপিটাল একশো ডলার পর্যন্ত হতে পারে। তো অবশ্যই ফিউচার ট্রেড করার জন্য ভালো একটি নলেজের প্রয়োজন হয়। ভিউয়ার্স, ক্রিপ্টো মার্কেটে আপনার যদি ভালো কোনো নলেজ না থাকে, আপনি যে কোনো ট্রেডারের সিগন্যাল ফলো করতে পারেন। ভিউয়ার্স, আপনি যদি ক্রিপ্টো মার্কেটে নতুন হয়ে থাকেন, বিগিনার হয়ে থাকেন, আপনি কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন, otherwise if you want to leave now. আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রিপ্টো মার্কেটে ফিউচার ট্রেড করতে হয়। আমি বাইন্যান্সে দেখাবো কিভাবে বাইন্যান্সে ফিউচার ট্রেড করতে হয়। আপনাদেরকে আমি a to z বুঝিয়ে দিব, একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যাতে আমার এই ভিডিওটি একবার দেখা মাত্রই আপনার ব্রেনে ক্যাচ করে যায়। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। ওকে, তো ভিউয়ার্স, বাইন্যান্সে ফিউচার ট্রেড ক্রিয়েট করার জন্য আমি সরাসরি বাইন্যান্স ওপেন করলাম। ওকে, বাইন্যান্স ওপেন করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেট লেখা, জাস্ট অ্যাসেটে ক্লিক করবেন। ওকে, অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে স্পট, ফিউচার, ফাউন্ডিং। তো অবশ্যই আপনার ইউএসডিটিগুলো ফিউচার ওয়ালেটে থাকতে হবে। আপনি যদি ফিউচার ট্রেড করতে চান, আপনার ইউএসডিটিগুলো কিন্তু এই ফিউচারে নিয়ে চলে আসতে হবে। আমি ফিউচারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটিগুলো বর্তমানে ফিউচারে আছে দশ ডলার। আমি দশ ডলার দিয়ে একটি ফিউচার ট্রেড ক্রিয়েট করে দেখাচ্ছি। ওকে, আপনার ইউএসডিটিগুলো ফিউচারে নেওয়ার পরে ফিউচার ট্রেড ক্রিয়েট করার জন্য ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন ফিউচার অপশন, জাস্ট এই ফিউচারে একবার ট্যাপ দিবেন। ওকে, ফিউচারে ট্যাপ দিলে আপনার সামনে এই চার্টটি ওপেন হয়ে যাবে, এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনারা যেই কাজটি করবেন ভিউয়ার্স, আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোন কয়েনের উপর ফিউচার ট্রেড ক্রিয়েট করবেন, আপনারা সেই কয়েনটি এখানে সার্চ করবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনারা আপনাদের কয়েন নেম লিখে সার্চ করবেন। আপনাদের যদি কোনো পছন্দের কয়েন থাকে, আপনারা কোন কয়েন এক্স্যাক্টলি future trade create করতে চাচ্ছেন। তো আমি টোন কয়েন দিয়ে ফিউচার ট্রেড ক্রিয়েট করতে চাচ্ছি, আমি এখানে এখানে টোন লিখে সার্চ করলাম, টোন আমি সিলেক্ট করে নিলাম। ওকে, কয়েন সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এরপরে যেই কাজটি করবেন মোস্ট ইম্পর্টেন্ট, এখানে দেখতে পাচ্ছেন সাত গুণ, অর্থাৎ ক্রস, আপনি কত ক্রসে ফিউচার ট্রেড ক্রিয়েট করবেন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এখান থেকে পনেরো গুণ, তিরিশ গুণ, পঁয়তাল্লিশ গুণ বিভিন্নভাবে আপনারা কিন্তু ফিউচার ট্রেড ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা পাঁচ গুণ অথবা দশ গুণ দিবেন এখানে ক্রসটা।
ওকে, তো এই ক্রসটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম দশ ডলার আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রস দিলাম পাঁচ গুণ এবং আমি এখানে অ্যামাউন্ট দিলাম দশ ডলার, অর্থাৎ পাঁচ গুণ দশ পঞ্চাশ। যদি আমার এই টার্গেটে মার্কেটটা হিট করে আমার এই ট্রেডটি, ফিউচার ট্রেডটি, তাহলে আমার ক্যাপিটাল এখানে দশ থেকে পঞ্চাশ হয়ে যাবে। যদি এখানে ক্রসটা আমি দশ দিতাম তাহলে এখানে দশ গুণ দশ একশো হয়ে যেত। তো এক্স্যাক্টলি এই ক্রসটা এভাবেই কাজ করে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এখানে ক্রসটা কম দিবেন, কারণ যদি মার্কেটটা আপনার এন্টি যায়, মানে আপনার বিরুদ্ধে যায়, তখন কিন্তু আপনার এভাবে পাঁচ গুণ হারে মার্কেটটা আপনার ইউএসডিটি কেটে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার অনেক বেশি লস হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ক্রসটা কম দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার প্রফিট কম হয় লস হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকবে। ওকে, ক্রসটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স এর পরেরটিও মোস্ট ইম্পর্টেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আইসোলেট সিলেক্ট করা, আপনারা এখানে ক্লিক করবেন। আইসোলেটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম দুটি অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রস, এখানে দেখতে পাচ্ছেন ক্রস এবং আইসোলেট। তো আপনার ক্ষেত্রে কিন্তু এখানে ক্রস সিলেক্ট করা থাকতে পারে, তো আপনার ক্ষেত্রে এখানে ক্রস সিলেক্ট করা থাকতে পারে, আপনারা অবশ্যই এটা আইসোলেট সিলেক্ট করে নেবেন। তো এই ক্রস সিলেক্ট করা থাকলে কি হবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার বাইন্যান্সে একশো, দুইশো বা এর অধিক ডলার রয়েছে, আপনি চাচ্ছেন দশ বা বিশ ডলারে ফিউচার ট্রেড করতে। ফিয়ার যদি আপনার এই ক্রস সিলেক্ট করা থাকে, মার্কেট যদি আপনার এন্টি যায়, তাহলে কিন্তু আপনার যদি ওই দশ ডলার শেষ হয়ে যায় তারপরেও আপনার এই ট্রেডটি ক্লোজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনার বাইন্যান্সে ডলার শেষ না হয়। অর্থাৎ দশ ডলার শেষ হওয়ার পরেও আপনার মূল ডলার থেকে কাটতেই থাকবে, আপনার ট্রেডটি কখনোই এন্ড হবে না। আপনার ওই দশ ডলার ক্রস করে কিন্তু অন্য অন্য ডলারগুলো কাটবে। তো অবশ্যই আপনারা এখানে ক্রস সিলেক্ট করবেন না, আইসোলেট সিলেক্ট করবেন। ভিউয়ার্স, আইসোলেট সিলেক্ট করলে যদি আপনি দশ ডলার দিয়ে একটি ট্রেড প্লেস করেন, সেক্ষেত্রে যদি মার্কেট আপনার এন্টি যায়, আপনার বিরুদ্ধে যায়, দশ ডলার শেষ হওয়া মাত্রই আপনার ট্রেডটি কিন্তু ক্লোজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আর বড় লসের সম্মুখীন হবেন না। আর যদি ক্রস সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার ডলারগুলো কাটতেই থাকবে যতবেলা আপনার বাইন্যান্সের ডলার থাকবে। তো এখান থেকে আপনারা আইসোলেট সিলেক্ট করে নেবেন। ওকে, আইসোলেট সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, এক্স্যাক্টলি আপনারা কত ডলারের ট্রেড প্লেস করতে চাচ্ছেন। ওকে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য দশ ডলার দিয়ে দিলাম, বা এখানে আমি এখানে আমি পার্সেন্ট দিয়ে দিলাম, একশো পার্সেন্ট দিয়ে দিলাম। আপনারা এখানে পার্সেন্ট দিয়ে দিতে পারেন যদি সমস্ত ডলারে আপনি ট্রেড প্লেস করতে চান। তারপরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন বাই লং এবং সেল শর্ট। ভিউয়ার্স ফিউচারে কিন্তু দুই ধরনের ট্রেড প্লেস করা যায়, আপেও প্লেস করা যায়, ডাউনেও প্লেস করা যায়। যেমন স্পটে আমরা শুধু ট্রেড প্লেস করি লংয়ের জন্য, মানে আপের জন্য। আপ হলে আমাদের প্রফিট হবে, কিন্তু ফিউচারে আপনি দুই দিক থেকে ট্রেড প্লেস করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ডাউনও করতে পারবেন, আপও করতে পারবেন। তো আপনি মার্কেট অ্যানালাইসিস করে নেবেন, মার্কেটের মুভমেন্ট ভালোভাবে জানবেন, বা আপনি কারো সিগন্যাল ফলো করবেন, আপনি সেভাবে ট্রেড প্লেস করবেন। তো টোন কয়েনটা বর্তমানে অনেক ডাউন আছে, আমার মনে হচ্ছে এটা আরও আপ হতে পারে। তো এখন আমি বাই লংয়ে পেস করব, অর্থাৎ উপরের জন্য পেস করব। পেস করার জন্য ট্রেডটি ক্রিয়েট করার জন্য এখানে বাই লংয়ে ক্লিক করার সাথে সাথে ট্রেডটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সাকসেস, অর্থাৎ আমার ট্রেডটি ক্রিয়েট হয়ে গেল। তো আমি এখন ট্রেডটি কোথা থেকে দেখতে পাবো? এখানে দেখতে পাচ্ছেন পজিশন। আমি যদি পজিশনে ক্লিক করি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্রেডটি এখানে কাম ডাউন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্ট শো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে প্রফিট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার প্রফিট হচ্ছে। তো আমার ট্রেডটি কিন্তু চলতেছে। ওকে, তো এই ট্রেডটি আপনারা কিভাবে ক্লোজ করবেন, যখন আপনার ক্লোজ করার প্রয়োজন হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ লেখা, জাস্ট ক্লোজ একবার ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করলে আপনার ট্রেডটি ক্লোজ হয়ে যাবে। ভিউয়ার্স, তাছাড়া আপনি চাইলে কিন্তু এখান থেকে স্টপ লস সেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টপ লস, আপনি কিন্তু এখান থেকে স্টপ লস সেট করতে পারবেন। এক্স্যাক্টলি মার্কেটে আপনার টার্গেট কি পরিমাণ, কত হিট করলে এই ট্রেডটি অটো সেল হয়ে যাবে এবং কত লস হলে আপনার মানে অটো সেল হয়ে যাবে, আপনি খুব বেশি লস করবেন না, এটি কিন্তু আপনি সেট করতে পারবেন। তো স্টপ লস নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। ওকে, তো এই ট্রেডটি এখন আমি ক্লোজ করে দিব, যেহেতু আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য ট্রেডটি ক্রিয়েট করেছি। ক্লোজ করার জন্য এখানে আমি ক্লোজে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম শো করবে কনফার্ম। আবার আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফিউচার ট্রেডটি ক্লোজ হয়ে গেল। তো ভিউয়ার্স, এটি ছিল ফিউচার ট্রেড ক্রিয়েট করার প্রসেস। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।